আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তা আজকে হচ্ছে আপনাদের সাথে আমি আমাদের চাঁদ রাতের ভিডিওটা শেয়ার করব। তো শেয়ার করব করব করে আর করাই হচ্ছিল না। তো অনেক দিন পর মোটামুটি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই দেখেন আমাদের তিন কন্যা চাঁদ রাতে সাজুগুজু করে তারপর হচ্ছে ঘুরছে। আসলে ওদের এখন যে বয়সটা, এই বয়সটাই হচ্ছে ঈদের একটা আনন্দ। তিন বোন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, দুই হাত ভরে মেহেদি দিচ্ছে, একজন আরেকজনকে আর কি সাজিয়ে দিচ্ছে। কত গল্প, কত মজা, ওদের দেখলেই মনে হয় যে না ঈদ, আমরা তো বড় হয়ে গিয়েছি, এখন আর ঈদ তেমন একটা লাগে না, কিন্তু বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের খুশি, এগুলো দেখলেই মনে হয় যে না আজকে চাঁদ রাত, আজকে ঈদ। ওদের দেখলে না মাঝে মাঝে ছোটোবেলার কথা মনে পড়ে যে যখন ছোট ছিলাম তখন কত আনন্দ করতাম, চাঁদ রাতে কত মজা করতাম। এখন হচ্ছে এখনকার বয়সে যে আনন্দ, রান্না বান্না, খাওয়া দাওয়া, এখন এটা হচ্ছে আমাদের আনন্দ। লাস্ট কবে যে আমি মেহেদি পরেছি হাতে আমি সেটা ভুলে গিয়েছি, কারণ দেখা যায় ঈদের মধ্যে কিন্তু প্রত্যেকটা বাড়ির মায়েদের প্রচুর কাজ থাকে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু মায়েদের করতে হয়। তো হাতে আর মেহেদি দেওয়ার মতো সুযোগ হয় না। যদিও মেহেদি দেওয়া হয়, দেখা যায় মানে সব কিছু ক্লিন করতে করতে হাতের মেহেদি মনে হয় এক রাতে থাকে না, এমন অবস্থা হয়ে যায়। এর জন্য আর মেহেদি তেমন একটা দেওয়া হয় না চাঁদ রাতে, একদম সত্যি কথা। ছোটো সময় দিতাম, কিংবা যখন বাংলাদেশে ছিলাম তখন দিতাম, কারণ তখন তো আর নিজের অতটা ক্লিন করতে হতো না, হাতের মেহেদিটা সুন্দর থাকতো। কিন্তু কাতারে আসার পর আর ওভাবে চাঁদ রাতে মেহেদি দেওয়া হয় নাই। তো আজকে হচ্ছে একদম বাসা থেকে চুলা টুলা বের করে নিয়ে চলে এসেছি বাড়ির উঠানে। আজকে উঠানে রান্না করব। তো এখানে হচ্ছে আমরা মোটামুটি মধ্যরাতে খাওয়ার জন্য, চাঁদ রাতে খাওয়ার জন্য খাবার অ্যাট ফার্স্টে রেডি করছি। প্রথমে হচ্ছে আপনার সামাইটা রান্না করে নিয়েছি, কারণ সামাইটা রান্না করতে অনেক সময় লাগে, দুধটা একদম ঘন করে জাল দিতে হয়, অনেক সময় সাপেক্ষ, এর জন্য সামাইটা অ্যাট ফার্স্ট হচ্ছে রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে চাঁদ রাতের খাবার রান্না করলাম। এখানে হচ্ছে আপনার একদম ডিম ভুনা আর হচ্ছে গরুর কলিজা ভুনা আর হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত। তো সবাই মিলে একদম বাড়ির উঠানে একসাথে বসে খেয়ে নিচ্ছি। একসাথে বসে সবাই মিলে রান্না করলাম, আবার সবাই মিলে একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম। যে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে ঈদের রান্না শুরু করি।
আমি মোটামুটি কাতারে এসেছি মোটামুটি 9 বছরের মতো হবে। তো বাংলাদেশে ঈদ করতাম একরকম, কাতারে এসে ঈদ করি আরেক রকম। বাংলাদেশে দেখা যায় যে ঈদের দিন সকাল থেকে ঈদ শুরু হয়, তাই না? ঈদের দিন সকাল থেকে ঈদ শুরু হয়। ঈদের দিন সকাল ভোরে উঠে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, ঘোরাফেরা, মানে অন্যরকম একটা আনন্দ। সেই সন্ধ্যা পর্যন্ত ঈদ থাকে। আর কাতারে আসার পর কাতারের ঈদ হচ্ছে আপনার চাঁদ রাতে শুরু হয়। আমাদের চাঁদ রাতে মনে করেন মাগরিবের পর থেকে আমাদের ঈদ শুরু হয়। ঈদের রান্না বান্না সারা রাত ভরে আমরা যাই রান্না করি, দেখা যায় একবার চাঁদ রাতের জন্য রান্না করি, মধ্যরাতে খাই, তারপর আবার ঈদের দিন সকালের জন্য রান্না করি, সারা রাত ভর রান্না বান্না করে তারপর সকালে নামাজের পর হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করি। রাত আর কেউ ঘুমায় না, কেউই না, ভাইরাও না, আমরাও না, বাচ্চারাও না। মোটামুটি কেউ যদি একটু 10-15 মিনিটের জন্য একটু বিছানায় যেয়ে শোয় ভাইরা, কিন্তু আমরা আর বাচ্চারা তো দেখা যায় শোয়াই হয় না। সারা রাত অনেক অনেক মজা করি। পরে ঈদের নামাজের পর হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করি। তারপর হচ্ছে এই সারা দিনের জন্য একটা ঘুম, যার যখন ঘুম ভাঙে সে তখন ঘুম থেকে উঠি। ঈদের দিন দেখা যায় আমাদের ঘুমে ঘুমে চলে যায় কাতারে আসার পর। জানি না কাতারে আর অন্য সব ভাবিদের কি হয়, কিন্তু আমাদের ফ্যামিলিতে চাঁদ রাত ভর আমরা রান্না করি আর ঈদের দিন ভর আমরা ঘুমাই। তো মোটামুটি সব কিছু রান্না শেষ করে বাসার ভিতরে হচ্ছে আর কি পোলাওটা বসিয়ে দেওয়া হয়েছে। পোলাওটা দমেন দিয়ে এখন আমরা সবাই গোসলের জন্য চলে এসেছি। তো আসার পর দেখলাম যে রামসার বাবা হচ্ছে আব্দুল্লাহকে গোসল করিয়েছে, তো এখানে ওকে রেডি করলাম। তো এখানে সে মহা খুশি নামাজ পড়তে যাবে। তো আমাদের মেয়েরাও রেডি হয়ে বের হয়েছে, আমরাও মোটামুটি ভাইরা ফজর নামাজ পড়ে এসেছে মসজিদ থেকে, আর আমরা হচ্ছে বাসায় ফজরটা পড়ার পর এখন হচ্ছে সবাই মিলে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। তো ঈদের দিনে কিন্তু এটা অনেক একটা আনন্দ যে বাসার সবাই মিলে একসাথে নামাজে যাব। আর নামাজে যাওয়ার পর দেখা যায় অনেক মানুষের সাথে দেখা হয়, ওইটা খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে নামাজ পড়ে আবার সবাই চলে এসেছে। তো আসার পর এখন হচ্ছে সবাই মিলে কোলাকুলি করছিল। তো এখন মোটামুটি দিনের আলো ফুটে গিয়েছে, দেখেন বাইরে একদম পরিষ্কার হয়ে গিয়েছে, কারণ ফজর নামাজেরও মোটামুটি 0.75 ঘন্টা পর হচ্ছে আপনার ঈদের নামাজ হয়েছে। তো ঈদের নামাজ পড়ে বাসায় আসতে আসতে মোটামুটি সকাল হয়ে গিয়েছে। তো এখন এখানে হচ্ছে কোলাকুলির পর্ব চলছে, একটু পরে হচ্ছে আপনার সালামির পর্ব শুরু হবে। বাচ্চারা সবাই কোলাকুলি করার পর হচ্ছে আশায় আছে যে কখন সালামি দিবে বাবা কাকুরা।
আব্দুল্লাহ কে কিন্তু দিও না,
এটা পরে পরে চকলেট বের করো।
সালাম করে না।
ওই যে সবাই টাকা দিচ্ছে, তুমি যাও যাও তাড়াতাড়ি টাকা নাও।
আগে টাকা নিয়ে এসো। তো ঈদের হচ্ছে আপনার সালামি নেওয়ার পর সবাই কাপড় চোপড় চেঞ্জ করে আবার খাওয়ার জন্য চলে এসেছে। এখন হচ্ছে সবাই মিলে আমরা একসাথে খাবো। তো এখানে হচ্ছে একদম আজকে উঠানে বসে খেয়ে নিব সবাই মিলে একসাথে। তো আপনাদের কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সারা রাত জাগার পর এখন মোটামুটি সবার দুই চোখ ভরে ঘুম, সবাই ঘুমের চোখে বসে বসে খাচ্ছিলাম, বিশেষ করে আমরা তিনজন। কারণ দেখা যায় যে সবাই তো মোটামুটি রেস্ট করেছে, তারপর খাওয়া দাওয়া করেছে। আর আমাদের দেখা গিয়েছে যে আমরা রাতভর কাজ করেছি, সকালবেলা একদম হুলস্থুল করে গোসল করেছি, নামাজ পড়েছি, আবার এগুলো সব কিছু মনে করেন খাবার দাবার খাওয়ানোর পর এগুলো সব কিছু গুছিয়ে রাখতে হবে, কারণ রাত্রে রান্না করে হয়েছে, এগুলো নষ্ট হয়ে যাবে যদি আমরা ঠিকমতো আর কি গুছিয়ে না রাখি। তো সব কিছু মিলিয়ে দেখা যায় আমরা তিনজন এত টায়ার্ড যে কতক্ষণে যে বিছানায় শুব। তো বাসায় আসার পর হচ্ছে ফ্রেশ একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে গোসল করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুর বলতে বিকাল হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে সবাই মিলে বাইরে যাব। তো এখানে হচ্ছে আমাদের ঈদের কাপড় চোপড় বের করে নিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের বোরকা, আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি, আমি একটু এক নজর দেখিয়ে দিই ঈদের বোরকা। দেখা যায় কি সত্যি কথা বলতে যে কখনো আর কি থ্রি পিস পরে কিংবা শাড়ি পরে ওভাবে বাইরে বের হওয়া হয় না, বোরকা পরে বের হওয়া হয়। তো বাচ্চাদেরকে রেডি করে আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি সবাই মিলে, যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, এখন সবাই মিলে ঘুরতে যাব। আর এই যে হচ্ছে আমাদের কন্যারা রেডি হয়েছে, তো ওদেরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দুই কন্যাকে। আমাদের 3 নম্বর কন্যা রেডি হয়ে বের হবে, এখনও বের হয় নাই। তো বাইরে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম সবাই মিলে, আসলে ভিডিও শ্যুট করা হয়নি। তারপর হচ্ছে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে এসেছি, সবাই মিলে খাবার খাবো, রাতের খাবার খাবো। তো আমরা হচ্ছে আফগান ব্রাদার্স এসেছিলাম যে সবাই মিলে রাতের খাবার খাবো। আর বাইরে ঘুরতে ঘুরতে মোটামুটি সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো এখন হচ্ছে সবাই মিলে আমাদের রাতের ডিনারটা একসাথে কমপ্লিট করব। নর্মালি দেখা যায় আমরা অনেক বাইরে খাই সবাই মিলে একসাথে, তাও ঈদ তো একটু স্পেশাল থাকবে, তো ঈদের দিন সবাই মিলে খাওয়ার জন্য এসেছি। তো ঈদে তো বিভিন্ন জায়গায় ফায়ারওয়ার্ক হয়েছে, তো আমরা হচ্ছে দেখতে গিয়েছিলাম। তো আপনাদের জন্য অল্প একটু ভিডিও শ্যুট করে এনেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা ফায়ারওয়ার্ক দেখতে থাকেন, আর আমি এখান থেকে হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।